সালাম আলাইকুম আমার দেশ বিদেশের ভাইরা, আজকে আমি জাভেদ ভাই, আমাকে অনেকজনে চিনেন। আজকে আমি একটা গাড়ি ডেলিভারি দিতেছি। উনি হলো জাহাঙ্গীর ভাই, ওনার বাড়ি হলো নোয়াখালী লক্ষ্মীপুর। উনি হলো ফারুক ভাই, গাড়িটা উনি দিতেছে, উনিশশো আইসে পনেরো বিশ দিন আগে আমাদেরকে অর্ডারটা দিয়ে গেছে। আজকে আমি ডেলিভারি দিতেছি। এখানে আমি তিনটা দুটো সেট আপ দিছি, একটা হলো দান ভাঙ্গা হলার চায়না অটো আট নম্বর, আর একটা বিজয় সালের হলার পঞ্চাশ সাইজ, আর ইঞ্জিন হলো পঁচিশ গোয়া সেলফের সাইফিন কোম্পানি, সানসাই হক সাইফে সাইফিন হক জিরাই সান আমরা দিতে দিমু। আর রাতের কারণে আমি আসলে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারতেছি না, যেহেতু ওনারা আসতে দেরি করে ফেলছে এ কারণে। আর ওনাদের বাড়ি হলো নোয়াখালী লক্ষ্মীপুর। আমি তারপরও আপনাদেরকে ভিডিও করে দেখা দিতেছি গাড়িটা।
না, ঠিক আছে।
এটা
সব তো না, এত ঠিক আছে।
গান ছবি না, ওটা গান ছবি তুলছি।
এটা ভালো করে উঠেন, আসি দেন সুন্দর করে।
এতে ছবি মালা করলাম, কারণ এতে মাসের বাদ যাব।
হ্যাঁ,
না মাই হলারে তেন্ডে এনেছি। কিলে দিন হই সিরেটি।
না, মুক্ত হয়ে যায়। এই যেগুলো।
না, আমরা দোকানে যাই। না, কাস্টমার কাস্টমার।
হ্যাঁ।